আসসালামু আলাইকুম, চলে এলাম আপনাদের মাঝে আরেকটি গ্যাজেট রিভিউ নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা একটি wireless speaker নিয়ে কথা বলবো, যা আপনারা বাংলাদেশের মার্কেটে নতুন দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতেছি আমি শাহাদাত হোসেন সজীব, shadat's tech dayout থেকে। এটি হলো একটি greatnice ব্র্যান্ডের wireless speaker, যা একটি লোকাল ব্র্যান্ড চায়নার। প্যাকেটটির উপরে হাইলাইট করে লেখা আছে wireless speaker extra bass, greatnice clear and big sound, feel the sound tender. নিচে আরও লেখা আছে H D sound, wireless technology, U S B, rechargeable battery, micro S D function, আর থাকছে এফ এম রেডিও। আমার হাতে এই স্পিকারটির মডেল হলো G T S one three six two. Box content হিসেবে থাকছে একটি স্পিকার আর একটি চার্জিং কেবল। আর এটি হলো আমাদের সেই wireless speaker. প্রথমেই কথা বলি স্পিকারটির ডিজাইন এবং কি বিল্ড কোয়ালিটি নিয়ে। ডিজাইনের কথা বলতে গেলে একদম সিম্পল এবং কি খুবই সুন্দর দেখতে, আর এটি খুব সহজে ক্যারি করা যায়। স্পিকারটি সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি আর এই স্পিকারটি খুবই হালকা। স্পিকারের উপরে থাকছে চার্জিং পোর্ট, ইউএসবি পোর্ট, তারপর থাকছে মাইক্রো এসডি পোর্ট, আর থাকছে অন অফ বাটন। যখন আপনারা মেমোরি কার্ড দিয়ে এই স্পিকারটি চালাবেন তখন এই সুইচগুলা কাজে আসবে। আর যখন আপনারা এই স্পিকারটি ওপেন করবেন তখন আপনারা এটি থেকে বিভিন্ন কালারে লাইটিং পেয়ে যাবেন, যা এই স্পিকারটিকে দেখতে আরও সুন্দর লাগে। সো এখন কথা বলি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি এবং কি বেস নিয়ে। স্পিকারটি সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং কি ক্লিয়ার ছিল। আর এই স্পিকারটি আপনারা মোবাইলের ব্লুটুথের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এটা আর এক্সট্রা করে দেখাচ্ছি না, কারণ আমরা সবাই জানি bluetooth speaker কীভাবে চালাতে হয়। এই স্পিকারটি আমি একটি রুমে রেখে আমি অন্য আরেকটি রুম থেকে এই স্পিকারটি কন্ট্রোল করতে পারছিলাম। সো বলতে গেলে দুইশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকার ভিতরে greatnice এই স্পিকারটি খুবই ভালো। যাদের ফোনের স্পিকারের সমস্যা বা স্পিকার নষ্ট হয়ে গেছে তারা চাইলে এরকম একটি পোর্টেবল স্পিকার ব্যবহার করতে পারেন। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমি শাহাদাত হোসেন সজীব, shadat's tech dayout থেকে। আল্লাহ হাফেজ।